জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। সকলেই দর্শন করো আর রামলালার শৃঙ্গার দর্শন করো। আজ রামলালা খুব সুন্দর লাগতেছে, খুব কিউট। আগামীকাল আমলকি ব্রত, অবশ্যই সকলে আমলকি একাদশী পালন করবেন আর সবাই অশেষ কৃপা লাভ করবেন, কারণ একাদশী প্রত্যেকটা মানুষেরই করতে হয়। পাঁচ বছর থেকে প্রত্যেকটা মানুষেরই একাদশী করার নিয়ম। তো আপনারা সকলেই একাদশী ব্রত পালন করবেন, শ্রীকৃষ্ণ ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। কৃষ্ণ বলরামের, রাধারানী, শ্রীকৃষ্ণ ভগবান, গৌর গোপাল, জগন্নাথ, নৃসিংহ ভগবান সকলেরই। আর যারা একাদশী করে না তারা তো কি বলবো, তাদের নরকগামী হবে। তো সকলে একাদশী পালন করবেন আর অশেষ কৃপা লাভ করবেন। এখন খুব গরম পড়েছে, তাই কৃষ্ণ বলরামের শৃঙ্গার হালকা পাতলাই হবে, বেশি ভারী ড্রেস পরানো হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে তোমাদের সরস্বতী মাতাকে একটু দর্শন করাচ্ছি। এবছর সরস্বতী মাতাকে আমরা বাসায় এনেছিলাম, তো সকলে দর্শন করো, অশেষ কৃপা লাভ করো। সে হচ্ছে বিদ্যার দেবী, তো অবশ্যই সরস্বতী মায়ের দর্শন করো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমি ছবি তুলুম।